কয়েকজন সাহাবীর জীবনী শুনাই আবু মাহজুরা রাদি আল্লাহ আগে ছিল মুশ্রিক পরে কিভাবে হইলেন এই ঘটনাটা একটু আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে আবু মাহজুরা রাদি আল্লাহ চালানহু কিভাবে মুসলিম হলেন আওয়াজ করে শুনেন হুনাইনের যুদ্ধ অষ্টম হিজড়ি বিষ্ণু ইসলাম হুনাইনের যুদ্ধ শেষে ফিরতেছেন প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তালান হুনাইনের যুদ্ধে অষ্টম হিজরি কত হিজরি সবাই বলেন না একটু কত হিজরি অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুলস ইসলাম ফিরে আসতেছেন মদিনায় পথি মধ্যে বেলাল রাদিয়াল্লাহ তালাহ আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি বেলাল ওই বাচ্চাগুলো ওরা ব্যঙ্গ করতেছে আজান আজানকে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের রাজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিশ্বনবী সামনে আনা হলো ওরা হাঁটু গেড়ে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেইসটা বড় মজবুত মেলোডিয়াস সমুদুর কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পরে গেছি বিপদে রাসুসাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরার পাইছে আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালেরটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্ত নাই আমি তো আজান দিতে জানি না বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দেই সুভান আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিষ্ণুনবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মোয়াল্লেন আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখায় দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন অল্লাহ এক আবু মাহাজুরা এই বাক্যটাও পড়লেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন ইলাহ ইম্ম আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহজুরা পরে আবু হাহজুরা কিন্তু অমুসলিম মুশরিক আবু মাহজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহজুরা বললেন এতদিন মুহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহজুরা বললেন ও মুহাম্মাদ আজানের বাক্য কত আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিশ্ব নবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজিরা বলে আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার রাজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে করে বিষ্ণু ইস্তম বললেন যাও আবু মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিক্রি বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ হয়ে গেল ওনার এই সুনলিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার ভাইয়ের আপ বিশ্বনবী যখন সৈয়দিন আবু মাহজুরা রাদি আল্লাহ হুকে আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণবীর মোবারক খাত আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই চুলে কোনোদিন আর কামার লাগায় সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহাজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মহাজুরা চালান হোর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিধ লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যে জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব সৈয়দনা আবু মাহজুরা রদিয়াল্লাহ চালান হো আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবহান আল্লাহ বিহামদি কেমন ভালোবাসতেন বিষ্ণুনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিষ্ণুনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেচিয়ে রেখে পাগড়ি পড়তেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবহান আল্লাহ তাহলে হোয়াট ইজ দা লেসন মরালি কি হারামের অফ দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মোয়াজিন বানায়